নমস্কার, Moner Alo channel আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আলোচনা করব যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু সেই ব্যক্তিদের ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ দিনটি কেমন কাটবে। ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার, এই দিনে গ্রহ নক্ষত্রের চাল কি বলছে আপনার ভাগ্য নিয়ে, কি কি ভালো খবর অপেক্ষা করছে আর কোন কোন বিষয়ে থাকতে হবে সতর্ক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন আর অবশ্যই আপনার আর নামের প্রিয়জনদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব এবং অক্ষরতত্ত্ব অনুযায়ী আর অক্ষরটি একটি শক্তিশালী নেতৃত্বের গুণ, মানসিকতা এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। আজকের দিনে আপনার ওপর বিশেষ করে মঙ্গল এবং শনি এর মিশ্র প্রভাব দেখা যেতে পারে। মঙ্গলের প্রভাবে কাজে উদ্বেগ ও গতি আসবে। শনির কারণে পুরনো আটকে থাকা কাজ শেষ করার সুযোগ পাবেন। এই দুই গ্রহের মিশ্রণে হঠাৎ করে মেজাজ চড়া হতে পারে বা সামান্য কারণে বিরক্ত আসতে পারে। বন্ধুরা, এই দিনটি মিশ্র সামঞ্জস্যপূর্ণ হতে চলেছে, অর্থাৎ আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন, কিন্তু ছোটোখাটো বাধা বা টেনশন আসতে পারে। দিনের প্রথম অর্ধ একটু ব্যস্ত ও চ্যালেঞ্জিং হলেও দ্বিতীয়ার্ধ তুলনামূলকভাবে শান্তিদায়ক এবং ফলদায়ক হবে। বন্ধুরা, আপনাদের ষোলোই নভেম্বর আর নামের জাতক জাতিকাদের জন্য কি কি সুফল নিয়ে আসছে আর কোথায় একটু সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজে বড় অগ্রগতির যোগ আছে। সহকর্মীদের সহযোগিতা পাবেন যা দীর্ঘদিন ধরে আপনি আশা করেছিলেন। নতুন কোনো প্রকল্পের সূচনাও হতে পারে। অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ হতে পারে, বিশেষত পুরনো বিনিয়োগ বা ধার দেওয়া টাকা ফেরত পেতে পারেন। তবে উপার্জনের চেয়ে আজকের দিনে সঞ্চয়ের দিকে মন দিন। সম্পর্ক এবং পারিবারিক দিক থেকে বলতে গেলে স্ত্রী, প্রেমিক, প্রেমিকার সাথে খুব ভালো সময় কাটবে। পারিবারিক ক্ষেত্রে পুরনো বিবাদের মীমাংসা হতে পারে। সন্তানেরা আজ আপনার জন্য কোনো ভালো খবর আনতে পারে। স্বাস্থ্য ও মন মানসিক অস্থিরতায় কিছুটা কমবে।
আপনি ভিতরে এক ধরনের শান্তি অনুভব করবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা থাকলেও তা দ্রুত সেরে উঠবে। এমনকি বন্ধুরা, বিশেষ সুযোগ আপনার নেতৃত্বের গুণ আজ বিশেষভাবে প্রশংসিত হবে। কোনো সামাজিক বা পেশাদার অনুষ্ঠানে আপনার সিদ্ধান্ত অন্যদের প্রভাবিত করবে। তবে বন্ধুরা, কিছু দিক ভালো থাকলেও তার তার মধ্যে কিছুটা সতর্কতাও থাকতে হবে। এই দিনে আপনারা আবেগ ও কথাবার্তা মেজাজ হঠাৎ চড়া হতে পারে। রাগ বা বিরক্তির বশে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, যার ফলে সম্পর্কে সাময়িক তিক্ততা আসতে পারে। অর্থ খরচ আপনাদের এই দিনে অতিরিক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শখের জিনিস বা বিলাসিতার পেছনে টাকা খরচ হতে পারে। লোভ সংবরণ করা জরুরি, তা না হলে আর্থিক ক্ষতি হতে পারে। বদহজম বা পেটের গোলমাল হতে পারে। বাইরের তেল মশলাযুক্ত খাবার থেকে এই দিনে দূরে থাকুন। হাঁটা চলা বা গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি বন্ধুরা, এই ষোলোই নভেম্বর আপনাদের কাছের বন্ধুর সাথে ছোটোখাটো মতবিরোধ হতে পারে। আপনার কথা ভুলভাবে ব্যাখ্যা করা হতে পারে, তাই কথা বলার সময় শব্দ চয়ন করুন। বন্ধুরা, সব শেষে দিনটিকে আরও শুভ করতে কিছু সহজ টিপস। আপনার জন্য ষোলোই নভেম্বর শুভ সংখ্যা হলো ছয়। এই সংখ্যাটি সৃজনশীলতা এবং ভালোবাসাকে নির্দেশ করে এবং আপনার জন্য শুভ রং হলো আকাশি এবং নীল বা সাদা। এই রঙগুলি মানসিক শান্তি এবং স্থিতিশীলতা আনবে। গুরুত্বপূর্ণ কাজে এই রঙের পোশাক বা রুমাল ব্যবহার করতে পারেন। ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশের সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত সময়টি যে কোনো শুভ কাজ, গুরুত্বপূর্ণ আলোচনা বা নতুন বিনিয়োগের জন্য অত্যন্ত শুভ। এমনকি বন্ধুরা, এই দিনে সকালে স্নানের পর ভগবান সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করুন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। এবং রাগের মুহূর্তে দশ সেকেন্ড নীরব থাকুন, এটি আপনার দিনের অনেক বড় ঝামেলা এড়াতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আর নামের আশা করি আপনারা জানতে পারলেন ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ আপনার জন্য কী নিয়ে আসছে। দিনের শুভ মুহূর্তগুলিকে কাজে লাগান এবং সতর্কতার দিকগুলি মেনে চলুন। মনে রাখবেন, রাশিফল শুধুমাত্র একটি দিক নির্দেশ, আপনার পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তই আপনার ভাগ্য তৈরি করবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, আপনার কমেন্টে জানান এই ফল আপনার সাথে কতটা মিলল। এমন আরও রাশিফল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে কোনো আপডেট মিস না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।